শুভ বিকাল বন্ধুরা, কথা বলবো থাইরয়েড গ্ল্যান্ডের একটা ডিসঅর্ডার, অর্থাৎ যদি থাইরয়েড গ্ল্যান্ড বেশি মাত্রায় কাজ করে সেটাকে বলা হয় থাইরোটক্সিকোসিস। থাইরয়েড গ্ল্যান্ডটা আমাদের গলার সামনে এই জায়গায় থাকে। তাহলে এই থাইরোটক্সিকোসিস বিভিন্ন কারণে হতে পারে। কমন কারণ হচ্ছে যদি তার গলাটা ফুলে যায়, ডিফিউজ গয়টার, এটা বলছে গ্রেভস ডিজিজ। এছাড়া কি হতে পারে, নোডুলার হতে পারে, মাল্টি নোডুলার গয়টার অথবা সিঙ্গেল সলিটারি নোডুল। এগুলি ছাড়া ড্রাগের মাধ্যমে হতে পারে, অথবা পোস্টপার্টাম ডেলিভারির পরে হতে পারে, যদি ইনফেকশন হয় তাও হতে পারে, বা অন্য কারণে ব্রেনের কারণেও থাইরোটক্সিকোসিস হতে পারে। তাহলে এতগুলি কারণে থাইরোটক্সিকোসিস হয়। থাইরোটক্সিকোসিস যদি হয় তাহলে রুগীরা ডাক্তারের কাছে কি বলে দেখবেন, বেশিরভাগ রুগী বলবে যে তার বুক ধরফর করে, তার গরম সহ্য হয় না, সে হিট ইনটলারেন্স, তার বারে বারে পায়খানায় যেতে হয়, অর্থাৎ তার ডায়রিয়া, তার ওজন কমে যাচ্ছে কিন্তু তার খাওয়ার রুচি ভালো আছে, তার অতিরিক্ত মাত্রায় ঘাম হয়, সে অল্পতেই অস্থির হয়ে যায়, ইরিটেবল, কারো কথা সহ্য করতে পারে না, অনেক সময় দেখা যায় হাত পায়ে পানি নিয়ে আসে। তাহলে এই রুগীরা এভাবে আসতে পারে। এখন এদেরকে যদি আমরা পরীক্ষা করে দেখা গেলো যে এদের হার্ট রেট, অর্থাৎ এই যে পালস, এই পালসটা কিন্তু হাই ভলিউম থাকে, অনেক বেশি থাকে, অনেক সময় পালস অনিয়মিত থাকে, এদের প্রেশার বেশি থাকে, এদের চোখের পাতা উপরের দিকে উঠে যায়, দেখবো লিড রিট্রাকশন, এদের চোখের মনিটা সামনের দিকে বের হয়েছে দেখা যায়, এটাকে বলা হয় গ্রেভস অপথলমোপ্যাথি বা এক্সোপথালমাস। তাহলে এই ধরনের প্রেজেন্টেশন আমরা রোগীদের ক্ষেত্রে পেয়ে থাকি। এবং এর পরীক্ষা আছে থাইরয়েড ফাংশন টেস্ট, যদি আমরা করি তাহলে দেখা যায় যে এই রোগীটার থাইরয়েড ফাংশন বেশি আছে। এবং এই রোগীদের তিন ধরনের চিকিৎসা আছে। একটা হচ্ছে ড্রাগ, সেই থাইরয়েডের যে ড্রাগ, এই ড্রাগ কিন্তু কমপক্ষে 2 থেকে 2.5 বছর ওষুধ খেতে হয়। এছাড়া আছে অপারেশন, আর একটা আছে রেডিও আয়োডিন থেরাপি। এই যে চিকিৎসা পদ্ধতি, দীর্ঘমেয়াদী চিকিৎসা পদ্ধতি নিতে হবে। তবে মনে রাখতে হবে এই থাইরয়েডের রোগীরা কিন্তু হাত পা অবশ নিয়েও আমাদের কাছে আসতে পারে। সো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।